বাংলাদেশে যারা ইসলামিক শরিয়া সম্মত উপায় বিনিয়োগ করতে চান, অর্থাৎ আপনি বিনিয়োগ করতে আগ্রহী আবার পাশাপাশি সেটা যেন ইসলামিক শরিয়া সম্মত উপায় হয়, এই দুটোর কম্বিনেশনে যারা ইনভেস্ট করতে চান বাংলাদেশে, আমি তাদের জন্য তিনটা ক্ষেত্র বলবো যেখানে আপনি ইসলামিক শরিয়া সম্মত উপায় বিনিয়োগ করে আপনি কিন্তু প্রফিট পেতে পারেন। তো ইসলামিক শরিয়া সম্মত বিনিয়োগের প্রথম একটা প্রিন্সিপালই হচ্ছে যে সুদ বা রিবা যেটাকে বলা হয় সেইটা ইসলামে নিষিদ্ধ, সেটা আমরা সবাই জানি। কাজেই ট্রেডিশনাল ব্যাংকে আমরা যেই বিনিয়োগগুলো করি বা ফিক্সড ডিপোজিট করি, এগুলো হচ্ছে আপনাকে একটা ফিক্সড ইন্টারেস্ট দিচ্ছে, যেটা অবশ্যই ইসলামিক শরিয়া সম্মত নয়। তো সেক্ষেত্রে ইসলামিক শরিয়া সম্মত বিনিয়োগের ক্ষেত্রে আমি প্রথম যেই বিনিয়োগটা বলবো সেটা হচ্ছে ইসলামিক শরিয়া সম্মত বিভিন্ন কোম্পানি শেয়ারে বিনিয়োগ। যেমন আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জে ডিএসই এস নামে একটা ইন্ডেক্স আছে, Dhaka stock exchange Shariah compliant index, যেটা যেটার আন্ডারে শরিয়া কমপ্লায়েন্ট যে কোম্পানিগুলো আছে তারা লিস্টেড আছে। তো এরকম শরিয়া কমপ্লায়েন্ট যেগুলো পাবলিকলি লিস্টেড কোম্পানি, সেই কোম্পানিগুলোর স্টকে আপনি বিনিয়োগ করতে পারেন, যাদের ব্যবসাটা হালাল, যারা হয়তো বা অ্যালকোহল বা ড্রাগ বা যে কোনো ধরনের ইসলাম পরিপন্থী কোনো ব্যবসা তারা করে না, ফুললি যেটা ইসলামিক হালাল ব্যবসা তারা করে, সেই ধরনের স্টকে আপনি বিনিয়োগ করতে পারেন। আর সেকেন্ড হচ্ছে আপনি যদি সরাসরি স্টক মার্কেটে ইনভেস্ট করার রিস্ক নিতে না চান অথবা স্টক মার্কেট ইনভেস্টমেন্ট সম্পর্কে আপনার ওই ধরনের ডিপ কোনো টেকনিক্যাল নলেজ থেকে না থাকে, তাহলে আরেকটা অপশন হচ্ছে যে শরিয়া কমপ্লায়েন্ট যে মিউচুয়াল ফান্ড আছে সেখানে বিনিয়োগ করা। বাংলাদেশের বিভিন্ন অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির মাধ্যমে কিন্তু অনেক অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি যেটা বিভিন্ন ধরনের মিউচুয়াল ফান্ড তাদের আছে, তো এর মধ্যে একটা ক্যাটাগরি আছে যেটা শরিয়া কমপ্লায়েন্ট মিউচুয়াল ফান্ড, অর্থাৎ ওই মিউচুয়াল ফান্ডে আপনি যখন সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা এসআইপির মাধ্যমে প্রতি মাসে মাসে একটা ফিক্সড একটা অ্যামাউন্ট সেখানে সাবস্ক্রাইব করবেন, তখন কিন্তু সেই টাকাটা যাচ্ছে শরিয়া সম্মত কোনো একটা বিনিয়োগে। সেটা স্টক মার্কেটের শরিয়া কমপ্লায়েন্ট কোনো কোম্পানি হতে পারে অথবা অন্য কোনো ইসলামিক হালাল বিনিয়োগ, যে কোনো ভাবেই হোক সেটা হবে। সেটা যদি আপনি স্টক মার্কেটের সরাসরি ইনভেস্টমেন্টের ঝুঁকিটা নিতে না চান অথবা স্টক মার্কেট সংক্রান্ত ডিপ নলেজ আপনার থেকে না থাকে, তখন মিউচুয়াল ফান্ড যেগুলো আছে শরিয়া কমপ্লায়েন্ট মিউচুয়াল ফান্ড, বিভিন্ন অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, সেগুলো আপনার জন্য একটা অল্টারনেটিভ। আচ্ছা, আর থার্ড হচ্ছে যে বিভিন্ন ইসলামী ব্যাংকের অথবা কনভেনশনাল ব্যাংকের যে ইসলামিক উইন্ডো আছে সেখানে মুদারাবা হিসাবে বিনিয়োগ করা।
তো আমাদের কনভেনশনাল ব্যাংকে যেটা হয় যে আমরা টার্ম ডিপোজিট করি বা ফিক্সড ডিপোজিট করি, এফডিআর করি, সেটার এগেইনস্টে একটা ফিক্সড ইন্টারেস্ট আমাদেরকে দেয়া হয়। লেটস আমি যদি এক বছরের জন্য একটা এফডিআর করি কোনো একটা ট্রেডিশনাল ব্যাংকে, আমাকে হয়তো বললো ঠিক আছে আমি এখানে টেন পার্সেন্ট অ্যানুয়াল ইন্টারেস্ট দিব, আমি ওভাবে এফডিআর করি। কিন্তু এই ইন্টারেস্ট বা সুদ বা রিবা কনসেপ্টটা যেহেতু ইসলামে হালাল নয়, তো সেক্ষেত্রে বাংলাদেশে যে ইসলামিক ব্যাংকগুলো আছে অথবা ট্রেডিশনাল বা শিডিউল ব্যাংকে যে ইসলামিক উইন্ডো বা ইসলামিক ব্রাঞ্চ আছে, সেখানে আপনি মুদারাবা হিসাবে বিনিয়োগ করতে পারেন। তো মুদারাবা হিসাবটা অনেকটা কনভেনশনাল ব্যাংকের এফডিআর এর মতোই, কিন্তু পার্থক্যটা হচ্ছে এই মুদারাবা হিসাবে বিনিয়োগ করে আপনাকে ব্যাংক কোনো ফিক্সড কোনো ইন্টারেস্ট দিবে না বা সুদ দিবে না। মুদারাবা হচ্ছে অনেকটা প্রফিট শেয়ারিং রেশিওর মতো, যে আপনি যখন মুদারাবা হিসাবে বিনিয়োগ করছেন তখন অ্যাজ এ মুদারাবা ডিপোজিটর, আপনি যখন মুদারাবা ডিপোজিটর আর ব্যাংক হচ্ছে ওই মুদারাবা ডিপোজিটর ডিপোজিট গ্রহণকারী, তথা ব্যাংক তখন মুদারিব। তাহলে এখানে প্রফিট শেয়ারিং একটা রেশিওর মাধ্যমে আপনি যখন মুদারাবা হিসাবে বিনিয়োগ করছেন তখন let's say যদি থার্টি সেভেন্টি একটা প্রফিট শেয়ারিং রেশিও হয়, তাহলে যে প্রফিটটা হচ্ছে বা ডিস্ট্রিবিউটেবল যে ইনকামটা হচ্ছে বা ডিস্ট্রিবিউটেবল যে প্রফিটটা হচ্ছে সেখান থেকে let's say তিরিশ পার্সেন্ট ব্যাংক রাখবে মুদারিব হিসেবে, আর মুদারাবা ডিপোজিটর হিসেবে ওই ডিস্ট্রিবিউটেবল ইনকামের সত্তর পার্সেন্ট আপনি গ্রাহক হিসেবে পাচ্ছেন, যেটা আপনি মুদারাবা ডিপোজিটর হিসেবে পাচ্ছেন। যেহেতু এটা একটা প্রফিট শেয়ারিং মডেল, কাজেই এই প্রফিট শেয়ারিং মডেলে কিন্তু রেশিওটা চেঞ্জ হয় বেসড অন the profit, এই জিনিসটা ফ্লাকচুয়েট করে। এটা কখনোই ট্রেডিশনাল ব্যাংকের এফডিআর এর মতো ফিক্স থাকে না যে আপনাকে আমি বললাম এক বছরের এফডিআর দশ পার্সেন্ট, কিন্তু মুদারাবা হিসাবে কখনোই কিন্তু দশ পার্সেন্ট, এগারো পার্সেন্ট, বারো পার্সেন্ট এরকম ফিক্স কিছু থাকে না। এই জিনিসগুলো সময়ের সাথে সাথে ফ্লাকচুয়েট করে বেসড অন প্রফিট। তো এখানে যেহেতু ফ্লাকচুয়েট করে, কখনো কম হতে পারে, কখনো বেশি হতে পারে, বা যদি প্রফিটের পরিবর্তে লসও হতে পারে, এই ধরনের ঝুঁকিগুলো থাকে। যেহেতু ইসলামে ব্যবসা হালাল কিন্তু সুদ হারাম, তো ব্যবসা করতে গেলে প্রফিটও হবে আবার লসও হবে, সেই ঝুঁকিও থাকে। বাট ভালো ব্যাংকগুলোতে নর্মালি মুদারাবা হিসাবে আহ মোটামুটি একটা ভালো প্রফিট বা একটা রিজনেবল প্রফিট কিন্তু পাওয়া যায় এই মুদারাবা হিসাবে বিনিয়োগের মাধ্যমে, যেটা kind of similar to conventional banking এর এফডিআর বা ডিপিএস বা টার্ম ডিপোজিট ওই প্রোডাক্টগুলোর মতো। তো কাজেই আমি আজকের ভিডিওতে বাংলাদেশে যারা আপনারা ইসলামিক শরিয়া সম্মত উপায় বিনিয়োগ করতে চান তাদের জন্য খুব সিম্পল তিনটা বিনিয়োগের ক্ষেত্র বললাম, যেখানে বিনিয়োগ করে আপনি ইসলামিক শরিয়ার ভিতরেও থাকতে পারবেন, আবার আপনি ইনভেস্টমেন্ট করে প্রফিটও পেতে পারবেন। প্রথমটা আমি বললাম যে যেটা স্টক মার্কেটে যে শরিয়া কমপ্লায়েন্ট যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোর স্টকে ইনভেস্ট করা। আর সেকেন্ডটা আমি বললাম যে আপনি যদি স্টক মার্কেটে ঝুঁকি নিতে না চান তাহলে হচ্ছে মিউচুয়াল ফান্ড যেগুলো আছে বিভিন্ন অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির শরিয়া কমপ্লায়েন্ট মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা। আর থার্ড আমি বলেছি যে বিভিন্ন ইসলামিক ব্যাংকের অথবা ট্রেডিশনাল ব্যাংকের ইসলামিক উইন্ডোতে যেই মুদারাবা হিসাব বা মুদারাবা অ্যাকাউন্ট খুলে সেখানে বিনিয়োগ করা। দেন আপনি হচ্ছে প্রফিট শেয়ারিং রেশিওর ভিত্তিতে সেখান থেকে আপনি প্রফিট পেতে পারেন ইনস্টেড অফ ইন্টারেস্ট। তো আশা করি এই তিনটা ক্ষেত্র আপনাদের কাছে ক্লিয়ার এবং এই তিনটার মাধ্যমে মোটামুটি কিন্তু ইসলামিক শরিয়া কমপ্লায়েন্ট ওয়েতে ইনভেস্ট করে আপনার লাভের একটা সম্ভাবনা আছে। ধন্যবাদ সবাই।